গাইস, আজকে আমরা আছি আমাদের বিখ্যাত কাদের ভাইয়ের বাড়িতে কলাই পোড়া খেতে। তো তাদের জমি থেকেই চুরি করে এনে তাদের বাড়িতেই পোড়ানো হচ্ছে। তো দেখতেই পারছেন কিভাবে আগুনগুলো ধরছে, অসাধারণ।
পুড়িয়ে গেল ওই এবার নিচে দিয়ে
এই ফরমান ভাই তো হিটেতেই গাছের লোকে পালিয়ে আছে, কি বলবো আর। আজকের অসাধারণ কলাই পোড়া
নড়াই দে নড়াই
নড়া
ছাড়তেছে রিলিজ ভাবে, দেখতেই পারছেন।
কাদের এমনি তোরা সাথে মুখ বাসছে
পুড়াইতে কিড়া জানিস নি আমি তোরা দিলি কনে দিছি কোয়া ফেলে দা আমি গাদের দিয়ে দিছি।
তো এই ভিডিওটা রাতারাতি ভাইরাল হয়ে যাবে জানি, কারণ আমার ইউটিউব চ্যানেলে এখন নাই সাবস্ক্রাইব, 2 দিন পরে হয়ে যাবে লাখ খানিক সাবস্ক্রাইব।
এ দুটি
তার সবাই তার ইউটিউব চ্যানেলটা একটু বেশি করে সাবস্ক্রাইব কর।
গাইস পাশে থাকুন, আজকের আমার ইউটিউব চ্যানেলে কলাই পোড়ার ভিডিও।
ওই সাথে বন্ধ করলাম।
তো এখন আপনাদের লাইভ স্ট্রিম দেখানো হবে,
এত পুড়ি গেছে
এ
পুড়ি
সরাসরি
বলো, এ তুই কি বলো, তুই জীবনে কোলে উড়াইছিস?
কি
তুই কি বলো জীবনে কোলে উড়াইছিস? কোলে ওইরকমই
আমি তো পারলাম পুরাই নিয়েছি।
সরাসরি দেখানো হবে এখন আমাদের কলাই পোড়া খাওয়ার ভিডিও।
ওইরকমই ধরাতে হয়।
পয়সা দেওয়া আনবো,
স্ট্যান্ডটা একটু পাতিয়ে নি, ক্যামেরাম্যান তো আমি নিজেই।
নষ্ট হবে না, খাবে না
পয়সা দেওয়া আনা লাগবে না।
ওই কুলো মুলো আছে কাকু ঘরে
হয়নি কিছু দাঁড়া কেউ কেউ করে না নাকি আমার ঘরে ছাড়া কিডা আছেন?
আমাকে ঘরে পুরো আছে
তা
তো দেখতেই পারছেন এখানে ঠাপে ঠাপে কলাই পোড়ানো হচ্ছে।
এনে যাবো না বলেই তো বললাম।
ওই
হটি এনকো ওয়াটার।
হইছে
ভয় হয় নাই, আগুন লাগছে হাতে।
এই ফরমান, তুমি ভয় পেও না,
আন
ওদিকে লাইট আছে
ভয় পেও না ফরমান তুমি। এই ফরমান তুমি ভয় পেও না, ওগুলো পাড়া দে, পাড়া দে।
এ শালা গো শালা, ওটা পাড়া দিতে।
এই তুই ক্যামেরার দিকে নজর দিস না। এই দেখেন গাইস, অলরেডি আমাদের কলাই পোড়া রেডি,
ওদিকে লাইট আছে কি কে
কলাই পোড়া রেডি। এখন হবে ঝাড়ার পালা। তো এখনো অনেক হিট। এই এই উরুস নাকি তুরুস নি?
দেখছিস এ কাদের দেখ,
হইছে নাকি
ওই দেখ পুরা হয় নাই ভালো হয় তুই তো
আরে পুরা হয়ে গেছে, আর বেশিক্ষণ থাকলে আর ছাই হয়ে যাবে না,
ওই যে দেখ তুই ওই তো ভালো, আমরা কি পুরা দিই
হ্যাঁ আছে, বেশি উড়াতে গেলে ছাই হয়ে যায়, ওই খাওয়া যায় না বাবা।
ছাই হয়ে যাবে না। এই এই ওই ওই ওদিক মার, ওদিক মার, ওটা ওদিক মার।
তোরা পারিস নি তাই দেই যারাটা আমি মারি।
আমার ঝাড়াটা মার,
এ মা এই বুকা সুদা কই নিবি না তো বলো তোর মুখ
মার ঝাড়াটা মার। আজকের স্পেশাল কলাই পোড়া
আসলে না কই এমনি সে যাস হয়ে তা আমি তো মোবাইলের আমার তো মুখ বল
অলরেডি কলাই পোড়া হয়ে গেছে আমাদের,
ঠিকই আছে, পুড়িয়ে যাবে।
হ্যাঁ ও খাইবা সারাল পুরাছে ওই সারাল এলাকায়
এখন খাওয়ার পালা।
চালান
এ এটা ওদিক কাছাই নি
বাদশা।
এই ফরমান সাবধানে,
আমি বলো
ওই বেড়ায় জানি এবার আগুন লাগাই দিস না, সাবধানে।
ওই সে না তা আমি পারবো।
এই ওদিক দাঁড়ায়
ওদিক যা।
হয়েছে সিমবি
দিস না।
এ তোর পিছে তুই পারাচ্ছিস কে?
আরে পাড়া বুড়ি আছে না খা।
না তুই দে, তুই দে।
তো এখন আমরা খেতে রেডি চলে এলাম কলাইটা দিয়ে।
দে আরে পুরানো হয় নাই।
নালে খা লাগবে না, যা বাড়ি যা।
কি কয় না তোর খালা, তুই বলে খাসনি পারবো না। এটা কামারই পুরো উঠে যাইতে আসলে মানুষ হবে না। আর বলক পাদের বলক আমার।
ইস্টামের খারাইতি বলক বানাই আজকাল ফুল আবার তোরা ভালো হবে না।
আসলে ঠিক আছে।
বলো তুই বলক পারিস, তুই থাকবি সবার সামনে, ঠিক না?
আমাকে
তো গাইস দেখতেই পাচ্ছেন কলাই পোড়াগুলো অসাধারণ হয়েছে, অসাধারণ।
দেখ, আমার কে মুখ দেওয়া না, আমার মুখ দেওয়া
কলাই পোড়া খাওয়ার জন্য
আজকে যাদের জমি তাদের জমি থেকেই কলাই চুরি এনে তাদের বাড়িতেই পোড়ানো হচ্ছে।
চুরি মুড়ি করছি, ভালো কথা কর।
আমরা ভালো ভালো হবে।
আমরা হচ্ছে এলাকার ভালো পোলাপান, যাদের জমি তাদের জমি থেকেই চুরি করে এনে তাদের বাড়িতেই পোড়ানো হচ্ছে।
বেটারা ধরতে লেগে হবে খাঙ্কির সাল।
ও ক্যামেরা চালু করা বুকা
কেন সালেরা ইউটিউব আমার দেখবে, দেওয়ার পর
বুকা বুকা সুন্দরা কয় কে
আর এই হচ্ছে আমাদের ফরমান ভাই, Bangla FF gamer YouTube channel, game খেলে।
বুকা সুন্দর।
Bangla FF @Bangla FF ছাড়লে সাল দেবে,
সবাই তো তার আইডিতে আনসাবস্ক্রাইব করে দিলেন।
আইডিতে আপদান করে আসবেন গাইস।
আনসাবস্ক্রাইব করে দিয়েছেন কেন? তারা সাবস্ক্রাইব করা আছে নাকি? আগে ব্যাপার, মাত্র 370 সাবস্ক্রাইব, সো 68 878 সাবস্ক্রাইব।
সেও নতুন ইউটিউব চ্যানেল খুলেছে।
এই আজকে তো ফুলা ফান করে আগে ভিডিও
আমি ভিডিও দিই না, আমার ফোনে ভিডিও হবে না।
ভিডিও রে বলক ভিডিও কাদা ঠিক করে দিবে
না
সব কটা বুক
এই যে আমাদের এলাকার পাতি নেতা, এরা হচ্ছে ভিডিওর মাস্টার ডিস্টার্ব করে, মানে এদের ভিডিও দেখলে শুরু হয়, মানে
ও ব্যাকুব।
কুয়া খুবই গালাগালি।
গালাগালি শুরু করে এরা। কি আর বলবো গাইস,
ক্যামেরার মধ্যে কি আসবো নাকি কিলে বাজছে
অলরেডি ক্যামেরা আপলোড হচ্ছে এদের। এই যে
বুকা সুন্দর একটা
কুখ্যাত লোক সবাই আমাদের সাথে রয়েছে, যাদের এক একজনের রয়েছে এক একটা পদবি।
ওই আরেকটা এই বাসি, এই বাসি ভালো লাগে আমি ওই যে ওই
ও কাদের সাইল
এই ভালো লাগে
ওই ভালো লাগে।
হয়ে ভালো লাগে তো, এত কালে বড় বেশি
কালীবড়া তো তোর কি?
আমার হয়েছে তাই তো
এরকম হাতে কয়টা নিবি, এরকম টাকা দিবি, ফুদি ফেলাই দিবি।
ভিডিওর মাঝে বলে দিচ্ছি কেউ কালি মাখামাখি করবে না, কারণ এটা অনলি ভিডিও,
আর এরম
কালি মানে কি আসবেন না তোর মতন কি
তো কালি মাখামাখি করবে না।
আমি দেখো না, যার মনে যা ভালো এটা তা ঠিক হয়ে যায়, তামির মনে যাইছে এই ঠিক আছে।
হয় কাল মারো আমি
তা আমি মনে আগে মা আছে, ঠিক আছে।
মা বোনের
আমি মানবতা এটা ধরে দেবো টান, তো আমাকে তো ফোন করলে বলো তুমি মানে মালিক।
কেউ রে না ভাই, এই হালারে হাত দিবা
নো, কেউ কোনো কালি মাখামাখি করবা না, কারণ এটা আমাদের ব্লগ ভিডিও।
মা আমার
আমি এমনিতেই কালা মানুষ, তার মধ্যে আমার কালি মাহালে খুঁজে পাবেন না।
না, কোনো মাহামারি রেস নেই, কেন এমনি কালা মানুষ।
এমনি লাইট মেরে খুঁজে না লাগলো। একজন বলছে, একজনের দোস্ত, ঠিক আছে, তাকে বাড়ি গেছে, সবাই ওরা ধাক্কা ধুক্কা দিয়ে চলে যায়, কেউ দেখে না। কি মা আমার দোস্ত আনছি, কি তো দোস্ত কোহানে কো দেখেই তো না, তার কাছে লাইট নিয়ে এসে বেড়াতে আর লাইট নিয়ে তাহলে তো ও মা কি কালা
তো গাইস এই যে অলরেডি খাইতেছিলাম কলাই।
ও তো ভিডিও বানায়
কালা।
ভাই, ওটা কি তোর মা ছিল নাকি? ওটা কি তোর মা ছিল?
এ কান আর কি সই কমবে
আমি কি চিনি নাকি বলো? আমি কি চিনি?
বুঝলে কাদের শ্বশুর ছিল,
হ্যাঁ,
তো শাশুড়ি ছিল।
আমার শাশুড়ি তো এটা।
তো আপনাদের একটু দেখানো উচিত আমরা কি খাইতাছি অলরেডি।
গু খাতেছে।
তো এই সে হচ্ছে আমাদের চরের বিখ্যাত একটি বিষাক্ত ফল,
ও কথা কম কবে।
যেটা চন্দ্রগ্রহে নিয়ে
তাই বসাই যায় না।
নাসার কাছ থেকে বিষাক্ত মেডিসিনের মাধ্যমে
ওই দেখ ফরমান আবার অবস্থা দেখ।
তুই তো খাচ্ছিস উড়ো দুড়ো, তো একটা টাহি নিয়ে এসেছি
তৈরি করা।
ওই ভার্মা
খানোর জন্যই।
তো আজকে এই পর্যন্ত ছিল আমাদের ব্লগ ভিডিও।
ওইতে হচ্ছে বেশি খাবে বলে আর গুদের দেখ সব জমাই দিয়ে রাখছে সব জন।
তা সবাই সাথে থাকবেন, সাপোর্ট করবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার
কি ও বেশি আর কম কি?
তোর বোনের লিখে করে নিয়ে যা ভাই।
করবেন। আল্লাহ হাফেজ।